ভাই চিকেন আইটেমটা ভালো হইব হ্যাঁ অবশ্যই ভাইয়া এই দেখেন কালারটা হুম ভালোই তো মনে হইতাছে ঠিক আছে তাহলে আমার এক পিস চিকেন দেন ভাতিজা কি লইতাছো তুমি আনতে আসসালামু আলাইকুম কাকা এই চিকেন আইটেম কিনতেছ আর কি চিকেন কিনতাছো হ্যাঁ এখন চিকেনটা ভালো হ্যাঁ এক কাজ করো চিকেনটা ভালো করে মশলা পাতি দিয়া সস দিয়া দিও হ্যাঁ কাকা তাহলে রোজা রমজানের দিন যেও তো আর এক পিস চিকেন লই লই কি কোন হ্যাঁ লাভ সমস্যা নাই চিকেন ভালো ওই তাহলে আমার দুই পিস চিকেন দাও দুইটা ওকে